যেসব কারণে রোজা ভেঙ্গে যায়, যেসব কারণে রোজা মাকরুহ হয় এবং যেসব কারণে রোজা না রাখলেও চলে যায়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কুলি করার সময় অনিচ্ছায় গলার ভিতরে পানি প্রবেশ করলে রোজা ভেঙে যাবে। প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে ঔষধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করালে রোজা নষ্ট হয়ে যাবে। যদি কেউ প্রস্রাব বা পায়খানার রাস্তার মধ্যে কোনো একটা জিনিস প্রবেশ করিয়ে দেয় তবুও কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। রোজাদারকে জোর করে কেউ কিছু যদি খাইয়ে দেয় তবুও কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। রাত অবশিষ্ট আছে মনে করে সুবে সাদিকের পর পানাহার করলে রোজা নষ্ট হয়ে যাবে। এরকম ভুল অনেকেই আমরা করে থাকি যে রাত এখনো বাকি আছে এই বলে আজানের পরেও আমরা খাওয়া দাওয়া করা শুরু করে দেই, তাহলে কিন্তু তার রোজা আর হবে না, রোজাটি ভেঙে চলে যাবে। ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগেই ইফতার করে নিয়েছে, অথচ এখনো সূর্য অস্ত যায়নি, সূর্য এখনো ডুবেনি, তার আগেই যদি ভুল করেই হোক আর জেনে বুঝেই হোক যদি কিছু খেয়ে নেয় তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। রোজা রাখা অবস্থায় মুখ ভর্তি করে বমি করলে রোজা নষ্ট হয়ে যায়। যদি কোনো রোজাদার জোরপূর্বক সহবাস করে এক্ষেত্রে তার রোজা তো ভেঙে যাবেই, স্ত্রী শুধু কাজা করবে ওই রোজাটির এবং স্বামীর কাজা কাফারা দুটোই করতে হবে। ভুলবশত কোনো কিছু খেয়ে রোজা ভেঙে গেছে ভেবে ইচ্ছা করে আরও কিছু খেলেও রোজা ভেঙে যায়। একজন মানুষ মনে করেছে যে আমি তো ভুল করে কিছু খেয়েই ফেলেছি, আমার তো রোজা নষ্ট হয়ে গেছে, এরপরে আবার ইচ্ছাকৃতভাবে খেয়ে নেয়, তাহলে কিন্তু তার রোজা নষ্ট হয়ে যাবে। মনে রাখা দরকার, রোজা ভুলে গিয়েছে মনে করে যদি কেউ কোনো জিনিস খেয়ে নেয় বা পান করে নেয় তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয় না, ইচ্ছাকৃত খাওয়ার পরেই রোজা ভঙ্গ হয়ে যাবে। বৃষ্টির পানি মুখে পড়ার পর যদি কেউ খেয়ে ফেলে তবুও কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। কান অথবা নাক দিয়ে ঔষধ যদি কেউ প্রবেশ করিয়ে দেয় তবুও কিন্তু রোজা নষ্ট হবে।
জিহ্বা দিয়ে দাঁতের ফাঁক থেকে সোলা পরিমাণ কোনো কিছু বের করে খেয়ে ফেললেও রোজা নষ্ট হবে। অনেক সময় এরকম হতে সম্ভব আছে যে দাঁতের ফাঁকের মধ্যে একটি সোলা পরিমাণ কোনো একটা জিনিস, খাদ্য জিনিস লেগে রয়েছে, দাঁত দিয়ে বার করে সেটাকে গিলে ফেললো, তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। অল্প বমি মুখে আসার পর ইচ্ছাকৃতভাবে তা গিলে ফেললে, যদি কারো এরকম হয়ে যায়, বমি অল্প এসেছে, মুখ ভর্তি করে আসে নাই, রোজা তো তার নষ্ট হবে না, কিন্তু পরে সে কি করছে যে ওই ইচ্ছাকৃতভাবে যে অল্প কিছু বমি এসেছিল সেটা কি খেয়ে নিয়েছে, এর কারণেও রোজা কিন্তু ভেঙে যাবে। যদি এরকম কিছু কারণে কারো রোজা ভেঙে যায়, তবে এরপর কোনো খানাপিনা করা যাবে না, সারাদিন রোজার মতোই থাকতে হবে। এরূপ রোজা কাজা করা ওয়াজিব। যদি এরকমভাবে কখনো রোজা ভেঙে যায়, পরে কাজা করতে হবে। যেসব কারণে রোজা মকরু হয়, বিনা ওজরে কোনো জিনিস মুখে দিয়ে চিবানো মকরু, কোনো প্রয়োজন নেই, আপনি মুখে কোনো একটা জিনিস দিয়ে চিবাবেন কেন, এই জন্য চিবাবেন না। গরমের কারণে বারবার কুল্লি করা, খুব গরম লেগেছে, এখন যদি বারবার কেউ কুল্লি করে তাহলে তার এই কুল্লি করাটা মকরু। টুথ পাউডার, পেস্ট, কয়লা বা অন্য কোনো মাজন দ্বারা রোজার দিনে দাঁত পরিষ্কার করা, রোজা রাখা অবস্থার মধ্যে টুথ পাউডার, পেস্ট, কয়লা বা অন্য কোনো মাজন দাঁতের মধ্যে দিয়ে দাঁত পরিষ্কার করা মকরু। বিনা ওজরে জিহ্বা দ্বারা কোনো বস্তুর স্বাদ গ্রহণ করা, কোনো ওজোর নেই তবুও জিহ্বা দিয়ে কোনো বস্তুর স্বাদ নিতেছে বা চাকাচাকি করতেছে, তবেও রোজা কিন্তু মকরু হয়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যদি কারো স্বামী বদমেজাজি হয়, খানার মধ্যে বা তরকারির মধ্যে যদি অল্প লবণের কম বেশি হেরফের হয়, যার কারণে বদমেজাজি করে স্বামী, সেই মহিলার জন্য অনুমত রয়েছে, সেই মহিলার জন্য অনুমতি রয়েছে, সে তার জিহ্বা দিয়ে রোজা অবস্থায় সেই তরকারির স্বাদ গ্রহণ করতে পারে। রোজাদার অবস্থায় কাহারও গীবত করা, পরচর্চা, পরনিন্দা করা মকরু জিনিস করা চলে না। মিথ্যা কথা বলা ও মিথ্যা সাক্ষ্য দেওয়া দুটোই মকরু জিনিস। রোজা অবস্থায় এইসব কাজ করলে রোজাটি মকরু হয়। অশ্লীল বাক্য উচ্চারণ করা কিংবা পাঠ করা, যদি কেউ মুখ দিয়ে অশ্লীল গালিগালাজ উচ্চারণ করে তো এটা মকরু কাজ, রোজা রাখা অবস্থায় সেটা করা মোটেই যাবে না। রোজা রেখে ঝগড়া, বিবাদ, ফাসাদ করা এটাও মকরু কাজ, করা যাবে না। যেসব কারণে রোজা না রাখলেও চলে, যেসব কারণে রমজান মাসে রোজা না রাখা কিংবা না রাখলেও ভাঙা যায়, তা ঠিক এরকম কারণগুলো। সেটা হলো হঠাৎ ভীষণ পেট ব্যথা শুরু হলে, যা ওষুধ সেবন ছাড়া উপশম হওয়ার মতো নয়, এতটাই ভীষণ পেটের ব্যথা, ওষুধ না খেলে আর বাঁচার মতো নয়, তখন রোজা ভাঙা চলবে। সাপ বিচ্ছু ইত্যাদি কিছু বিষাক্ত প্রাণী যদি দংশন করে এবং তার চিকিৎসায় রোজা ভাঙার দরকার হয় তবে রোজা ভাঙা চলবে, কোনো গুনাহ হবে না। রোগ দুর্বলতার দরুন রোজা অবস্থায় ভীষণ পিপাসা পেলে এবং তাতে মৃত্যুর ভয় থাকে, শরীর এতটা রোগের জন্য দুর্বল হয়ে গিয়েছে, যদি এখন সে পানি পান না করে তাহলে হয়তো এই পানির পিপাসায় তার মৃত্যু হতে পারে, এরকম একটা আশঙ্কা হয়েছে, সেই অবস্থায় রোজা ভেঙে পানি পান করা যেতে পারে, কোনো গুনাহ হবে না, কিন্তু পরে রোজাটিকে কাজা করে দিতে হবে। গর্ভবতী নারীর গর্ভ নষ্ট হওয়ার আশঙ্কা হলে, রোজার কারণে যদি এরকম হয় যে আমার গর্ভটি নষ্ট হয়ে যাবে, তাহলে সে রোজাকে ইফতার করতে পারে এবং পরে এর কাজা করতে হবে। শিশুর মা সন্তানের দুধ না পাওয়ার আশঙ্কা থাকলে, যদি এরকম মনে হয় যে সন্তান দুধ একেবারেই পাবে না, যার কারণে সন্তানের কোনো বড় ধরনের ক্ষতি হইতে পারে, সেই সময় সে রোজা ছেড়ে দিতে পারে। অতি বার্ধক্যের কারণে রোজা রাখতে অক্ষম হলে, এমন পরিস্থিতি যে বয়স অনেক হয়ে গিয়েছে, এখন রোজা রাখার কোনো ক্ষমতা নেই, সেই সময়ে রোজা না রাখতে পারে, কোনো গুনাহ হবে না। রোজার পরিবর্তে পরে হয়তো এই রোজাকে সে কাজা করে দিবে, যদি কাজা করারও ক্ষমতা না থাকে তাহলে রোজার ফেদিয়া দিয়ে দেবে। মুসাফির অবস্থায় রোজা রাখতে কষ্ট ও অসুবিধার বোধ হলে, মুসাফির অবস্থায় আল্লাহ তাআলার যেহেতু মান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, আল্লাহ তাআলা বলেছেন অন্য সময়ের মধ্যে যদি কষ্ট হয়, কোনো সফরের মধ্যে রমজান মাস হয় এবং সেখানে রোজা রাখতে খুব কষ্ট হয়, সেই সময়ের মধ্যে অন্য সময় রোজা রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। তো যদি এরকম হয় তাহলে অন্য সময় তারা রোজা রাখতে পারবে। স্ত্রীলোকদের হায়েজ, পিরিয়ড কিংবা নেফাস, বাচ্চা প্রসবের পরবর্তী যে রক্ত আসে, এই হায়েজের নিম্ন সময় তিন দিন এবং সর্বোচ্চ দশ দিন এবং নেফাসের সর্বোচ্চ সময় চল্লিশ দিন। নেফাসের কমের কোনো সীমা নির্দিষ্ট নেই, তাই যদি হঠাৎ রোজা অবস্থায় পিরিয়ড চলে আসে তাহলে তখন সে রোজাকে ইফতার করতে পারে। রোজার কাফারা, স্বেচ্ছায় কোনো খাবার বা ঔষধ খেলে কিংবা ধূমপান করলে তার উপরে রোজা কাজাও করতে হবে এবং রোজার কাফারাও দিতে হবে। স্বেচ্ছায় যে কোনো প্রকারে বীর্যপাত করালে সে রোজাকে কাজাও করবে এবং তার সঙ্গে রোজার কাফারাও দেবে। সঙ্গম যদি কেউ করে, যদিও বীর্যপাত না হয়, তবুও রোজাকে কাজা করতে হবে এবং তার কাফারা দিতে হবে। এইসব অবস্থায় রোজা ভেঙে যাবে। রোজার কাজা ও কাফারা উভয়টি আদায় করতে হবে। কাফারার জন্য বিরতিহীন দুই মাস অর্থাৎ ষাট দিন রোজা রাখতে হবে। দু মাসের মধ্যে যদি কোনো একদিন রোজা ভাঙ্গে তবে আবার একাধারে দুই মাস রোজা রাখতেই হবে। আগের রোজা বাতিল হয়ে যাবে। এরই মধ্যে মহিলাদের হায়েজ শুরু হলে আগের রোজা বাতিল হবে না। পাক হওয়ার সঙ্গে সঙ্গে আবার রোজা শুরু করতে হবে এবং ষাটটি রোজা।